প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। আজকে বিভিন্ন ধরনের ছাগলের বাজার কেমন যাচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব, আপনারা আমাদের সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। এই হাটটি বসে প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবারে দিনাজপুর সদরেই রেলবাজার হাট। চলুন আমরা আজকে দেখি যে কেমন দাম দরগুলো যাচ্ছে। তো আজকে আমরা দেখি এদিকে আমরা বড় খাসি দিয়ে আজকে শুরু করব। আজকে আমরা সে তথ্যগুলাই দিব আপনাদেরকে, আসলে বড় বড় খাসিগুলো কেমন যাচ্ছে। দিনাজপুরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টির আবহাওয়া, বৃষ্টি কেবলই থামলো, তাই আমরা ভিডিও শুরু করতেছি। মির্জা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি ভাই।
আজকে অনেকদিন পর দেখলাম হাটে, কি কারণ ভাই?
হ্যাঁ ভাই, ওইদিকে বাইরে হাট করি তো,
বাইরে হাট করতেছেন। বাজারে কি অবস্থা ভাই?
বাজার তো কম ভাই।
বাজার কম।
জি,
তাহলে খাসি মাংস কেজি কত যাচ্ছে ভাই?
খাসি মাংস দিনাজপুরে 900,
900। আর হালুয়ান?
হালুয়ান 700।
হালুয়ান 700।
জি
এটা কি কারেন্ট রেট?
হ্যাঁ ভাই, কারেক্ট।
আচ্ছা, এই যে খাসিটা দেখতেছি এটার দাম কত যাচ্ছেন?
দাম ভাই এটা 9500,
9500। ওজন কেমন হবে ভাই?
এটা হবে 9 কেজি,
9 কেজি। 9500 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
8000 বলছে।
8000 বলছে, তাও দেন নাই।
আর 200 বাড়ে হলে দিয়ে দেবো, 8200 হলে দেবো।
200, 8200 হলে দিবেন। দর্শক শুনলেন, এই খাসিটি 2 দাঁত বয়স, 8200 হলে কিন্তু মির্জা ভাই দিয়ে দিবে। আর মির্জা ভাই এই দুইটা
ওই দুটো ভাই 22,000 চাইছি।
22,000 চাচ্ছেন, কত বলে এই দুইটা?
জি, এটা 20,000 বলছি,
20,000 বলছে। এই দুটা ওজন কেমন হবে আনুমানিক?
ওটা 24 কেজি হবে।
24 কেজি হবে। লাস্ট কত হলে ছাড়বেন?
আর 21 হলে দিয়ে দেবো।
21 হলে দিবেন। দর্শক শুনলেন, লাস্ট 21,000 টাকা হলে কিন্তু দিবে। আর মির্জা ভাই, আমরা যে মনে করেন যে দেখতেছি আসলে হালুয়ানের বাজার আর এই বাজারটা কি বাড়ার কোনো চান্স আছে না আর কমবে?
বাড়বে, সামনে বাড়বে, পূজার বাজারে বাড়বে, বাড়বে।
বাজার সামনে বাড়বে, পূজার জন্য বাড়বে। দর্শক শুনলেন, পূজার জন্য কিন্তু বাজার সামনে বাড়বে, আসলে সামনে পূজা এই কারণে। তো আমরা এদিকে দেখতেছি আরও দুটো, তো আমরা একটু কথা বলি। এই জোড়াটা কত যাচ্ছে ভাই?
23,000।
23 চাচ্ছেন, কত বলে? 19 বলে। বেচা বিক্রি 21 হলে দিবেন। দর্শক শুনলেন, 19,000 বলছে, 21,000 হলে এই খাসির জোড়াটা সেল করবে ওনারা। তো আমরা এদিকে দেখতেছি একটা হালুয়ান, তো আমরা একটু কথা বলি। এই হালুয়ানটার দাম কত?
5.5 ভাই,
5.5। কত বলে কাস্টমার?
4,000,
4,000 বলে। কত হলে ছাড়বেন?
4.5 হলে ছাড়ে দেবো।
4.5 হলে ছাড়বেন। দর্শক শুনলেন, 4,500 হলে কিন্তু এই হালুয়ানটা ছাড়বে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
গৃহস্থ মানুষ আপনারা কত দাম চাচ্ছেন দেখি একটু শুনি আপনাদের কাছ থেকে।
15,000 টাকা জোড়া ভাই।
15,000 টাকা জোড়া দাম চাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার?
বলতেছে তো ভাই 8,000।
8,000 বলতেছে। দুটাই খাসি?
একটার দামে বলে না।
দুটাই খাসি। দর্শক শুনলেন, দুইটাই খাসি, 8,000 টাকা দাম বলতেছে, উনি দাম চাইছে 15,000। এটা কি চাচা?
80,
খাসি। কত যাচ্ছেন এটা?
4.5,
4.5। কত বলে?
3000।
3,000 বলে। দর্শক শুনলেন, 4,500 চাচ্ছে, 3,000 টাকা দাম বলে। ভাই এই দুটো লাস্ট কত হলে বেচবেন আপনি?
14.5।
14.5। দর্শক শুনলেন, লাস্ট 14.5 হলে কিন্তু এই খাসি দুটা বেচবে, কালো দুটা। তো আমরা একটু সামনে যাই, সামনে যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে কি আসলে এই পাঠাটার দাম কত যাচ্ছে। এই পাঠাটার দাম কত যাচ্ছেন ভাই?
9,000।
9,000। কত বলে?
7, 7,200।
7, 7,200। কত হলে বেচা বিক্রি করবেন? 8,000 হলে বেচবেন। দর্শক শুনলেন, 8,000 হলে কিন্তু এই খাসি পাঠাটা বেচবে। তো আমরা দেখি ছোট ছোট বাচ্চাগুলো আজকে কেমন দাম চাচ্ছে, আমরা সেই তথ্যগুলো দিব আপনাদেরকে।
এই বাজার নাম
এই বাচ্চাগুলো পার পিস কত করে দাম চাচ্ছেন?
পারবে 2500 করে।
পার পিস 2,500 করে। দর্শক শুনলেন, গোড়ান 2,500 টাকা করে পার পিস দাম চাচ্ছে। বেচা বিক্রি দাম
বেচা বিক্রি 2000।
2,000। দর্শক শুনলেন, বেচা বিক্রি 2,000 টাকা করে পিস হলে কিন্তু এগুলো দিয়ে দিবে সব। গোড়ানে যে নিতে চাবে 2,000 টাকা করে পিস হলে দিবে। বড় ভাই এটা কি খাসি না হালুয়ান?
এটা হালুয়ান।
এটা হালুয়ান। কত যাচ্ছেন?
13,000।
কোনটা 1,000 বলছেন ভাই? ওই মাটিয়াটা? উনি তো লাস্ট 2,000 চাইছে মনে হয়। দর্শক শুনলেন, 1,000 দাম বলছে, 2,000 চাইছে বাচ্চার জন্য। বড় ভাই হালুয়ানটা কত যাচ্ছেন?
13,000।
13,000। কত বলে? 10 বলে। কত হলে বেচবা?
11 12।
11-12। আর এটা এটা কত যাচ্ছ? 10। কত বলে এটা? 8,000 বলছে। এটা কত হলে ছাড়বা?
এই 9 9.5 হলে ছাড় দেবো।
9 হলে ছাড়বা। দর্শক শুনলেন, এটা 9,000 টাকা হলে ছাড়বে। চাচা এই বাচ্চা বুড়ানি এটা কত যাচ্ছ?
হ্যাঁ, 5,500।
হ্যাঁ, বাচ্চা বুড়ানি 5,500। কত বলে?
এখনো বলেনি।
এখনো দাম বলে নাই। বেচবা কত হলে লাস্ট?
4 4.5।
4 4.5। দর্শক শুনলেন, এক দর 4,000 টাকা হলে কিন্তু এই এক বাচ্চা সহ এই মাটা দিয়ে দিবে।
5,000।
এক দর 4,000, বাম্পার অফার। বাজার খুব খারাপ দেখে আসলে আমরা সেইভাবে কিন্তু আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি। চাচা কি নিতে আসছো আজকে?
আজকে নিতে আসছি ছাগলের বাচ্চা।
ছাগলের বাচ্চা পছন্দ হয়েছে?
পছন্দ তো হয় দরদাম করতেছি আর কি।
পছন্দ হয় না, দরদাম করতেছো। কেমন বাজেটের নিবা? অল্প ছোট ছোট বাচ্চাগুলো।
ছোট ছোট বাচ্চা।
দর্শক শুনলেন, অল্প বাজেটের মধ্যে নিবে। তো আমরা এদিকে দেখতেছি আরো দুইটা, তো আমরা একটু কথা বলি। এই দুইটা কি খাসি না হালুয়ান ভাইয়া? কত যাচ্ছে দাম? 12 চাচ্ছ, কত বলে? বলে নাই এখনো। লাস্ট কত হলে বেচা বিক্রি করবা? 11। দর্শক শুনলেন, লাস্ট 11 হলে বেচা বিক্রি করবে। আর এই হালুয়ানটা কত যাচ্ছেন চাচা? 8,000। 8,000। দর্শক শুনলেন, 8,000 টাকা দাম চাচ্ছে এই হালুয়ানটি। এটা কি ফিক্স দাম? একবারে ফিক্স দাম 8,000। খোকন ভাই এটা কত যাচ্ছেন? খাসি না হালুয়ান ভাই? 8.5 চাচ্ছেন, কত বলে? 5.5 পর্যন্ত বলছে। তো আমরা তো দেখা পাচ্ছি বাজার খারাপ, এটার দাম এত চাচ্ছেন, এত বলছে, তাও দেন নাই। কত হলে ছাড়বেন লাস্ট? 6 হলে দিবেন। আপনার দুইটা
দুটা 15 চাচ্ছি,
15 চাচ্ছেন, কত বলে?
11 12
11.5 12 বলে। কত হলে বেচবেন?
13.5 হলে
13.5 হলে দিবেন। দর্শক শুনলেন, 13.5 হলে কিন্তু এই দুইটা দিবে। তো আমরা এদিকে দেখি আরও কিছু ছোট ছোট খাসি দেখা পাচ্ছি, আমরা একটু কথা বলি। এই খাসিগুলো কত করে দাম চাচ্ছেন?
এটা নিঃসন্দেহ জিনিস।
খাসিগুলো কত করে পিস চাচ্ছেন?
খাসি ভাই 12.5 করে পিস চাচ্ছে
12,500 করে তিনটাই।
তিনটায়।
তাহলে কত পড়তেছে? 12 করে হলে 3 12 36, 37,500 দাম চাচ্ছেন।
3 12 36, 37.5
কত বলে?
বলতেছে 30,000, 28,000।
30, 28 30 বলে। দর্শক শুনলেন, 28,000 পর্যন্ত দাম উঠছে এখন পর্যন্ত। তিনটা ওজন কেমন হবে আনুমানিক?
তিনটা হবে মনে করো 30 কেজি
তিনটা 30 কেজি আসবে? আর যদি না আসে?
আসবে,
আসবে জেনুইন।
জানি না।
দর্শক শুনলেন, জেনুইন 30 কেজি আসবে তিনটা বলতেছে। তো আমরা একটু এদিকে দেখি হালুয়ানগুলো কেমন দাম চাচ্ছে। হ্যাঁ মুসলিম ভাই, এইগুলো কত করে যাচ্ছেন? এটা 8.5। কত বলছে এটা? 6 বলছে। আর এই দুটা? হ্যাঁ, এই দুটো 7। আর ওইটা? ওটা 4.5। দর্শক শুনলেন, এই দুটো 7,000, ওইটা 7,500, ওইটা হচ্ছে 4,500, আর এইটা হচ্ছে 6,000 দাম বলছে। তো আমরা এদিকে দেখতেছি আরও কিছু, তো আমরা একটা কথা বলি। এই দুটো কত?
একটা খাসি একটা হালুয়ান।
এটা খাসি একটা হালুয়ান, কত যাচ্ছেন?
খাসিয়ার দাম চাইতেছি
15,000। কত বলে?
11 বলে। কত হলে বেচবেন? 12 হলে দিবেন। দর্শক শুনলেন, 12,000 হলে দিবে। আমরা এদিকে একটা পাঠা দেখতেছি যমুনাপাড়ি, এটা কত দাম চাই আমরা একটু শুনি। চাচা, এই পাঠাটা কত যাচ্ছেন? 9.5। কত বলে? 7.5 বলে। কত হলে বেচবেন? 8 হলে দিবেন। দর্শক শুনলেন, 8,000 হলে কিন্তু এই পাঠাটা দিবে। আর এই খাসিগুলো পার পিস কত করে চাচ্ছেন? 15,000 টাকা করে পার পিস। কত করে বলে? 12 12.5 করে বলে। বেচা বিক্রি 13 করে হলে দিবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি 13,000 টাকা করে হলে কিন্তু পার পিস দিয়ে দিবে। দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।